একটুখানি কথামৃত। কতগুলি বাঙালি ভদ্রলোক ঘরের মধ্যে আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন ও আসন গ্রহণ করিলেন। তাহাদের মধ্যে একজন ঠাকুরের পূর্ব পরিচিত। ইহারা তন্ত্রমতে সাধন করেন, পঞ্চমকার সাধন। ঠাকুর অন্তর্যামী, তাহাদের সমস্ত ভাব বুঝিয়াছেন। তাহাদের মধ্যে একজন ধর্মের নাম করিয়া পাপচারণ করেন, তাহাও শুনিয়াছেন। শ্রীরামকৃষ্ণের সন্তান ভাব, প্রত্যেক স্ত্রীলোককে মা বলিয়া জানেন, বেশ্যা পর্যন্ত, আর ভগবতীর এক একটি রূপ বলিয়া জানেন। ঠাকুর হেসে বলিলেন, অচলানন্দ কোথায়? অচলানন্দ ও তার শিষ্যদের ভাব আলাদা, আমার সন্তান ভাব। আগন্তুক বাবুরা চুপ করিয়া আছেন, মুখে কোনো কথা নাই। ঠাকুর বলিলেন, আমার সন্তান ভাব। অচলানন্দ এখানে এসে মাঝে মাঝে থাকত, খুব কারণ করত। আমার সন্তান ভাব শুনে বেশ জিদ জিদ করে বলতে লাগলো, স্ত্রীলোককে লয়ে বীরভাবে সাধন তুমি কেন মানবে না? শিবের কলম মানবে না? শিবতন্ত্র লিখে গেছেন, তাতে সব ভাবের সাধন আছে, বীরভাবেরও সাধন আছে। আমি বললাম, কে জানে বাপু, আমার ওসব কিছুই ভালো লাগে না, আমার সন্তান ভাব। অচলানন্দ ছেলেপিলেদের খবর নিত না, আমায় বলতো, ছেলে ঈশ্বর দেখবেন, এসব ঈশ্বরের ইচ্ছা। আমি শুনে চুপ করে থাকতুম। বলি, ছেলেদের দেখে কে? ছেলে পুলে পরিবার ত্যাগ করেছি বলে টাকা রোজগারের একটা ছুতো না করা হয়, লোকে ভাববে ইনি সব ত্যাগ করেছেন, আর অনেক টাকা এসে পড়বে। মোকদ্দমা জিতব, খুব টাকা হবে, মোকদ্দমা জিতিয়ে দেব, বিষয় পাইয়ে দেব, এই জন্য সাধন। এ ভারী হীনবুদ্ধির কথা। টাকায় খাওয়া দাওয়া হয়, একটা থাকবার জায়গা হয়, ঠাকুরের সেবা হয়, সাধুভক্তের সেবা হয়, সম্মুখে কেউ গরিব পড়লে তার উপকার হয়। এইসব টাকার সদ্ব্যবহার। ঐশ্বর্য ভোগের জন্য টাকা নয়, দেহের সুখের জন্য টাকা নয়, লোকমান্যের জন্য টাকা নয়। সিদ্ধায়ের জন্য লোক পঞ্চমকার তন্ত্রমতে সাধন করে, কিন্তু কি হীনবুদ্ধি। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভাই, অষ্টসিদ্ধির মধ্যে একটি সিদ্ধি থাকলে তোমার একটু শক্তি বাড়তে পারে, কিন্তু আমায় পাবে না। সিদ্ধায় থাকলে মায়া যায় না, মায়া থেকে আবার অহংকার। কি হীনবুদ্ধি! ঘৃণার স্থান থেকে তিন টোসা কারণ বাড়ি খেয়ে লাভ কি হলো? না মকদ্দমা জেতা। শরীর, টাকা এসব অনিত্য, এর জন্য এত কেন?
দেখো না হঠযোগীদের দশা, শরীর কিসে দীর্ঘায়ু হবে সেই দিকেই নজর, ঈশ্বরের দিকে লক্ষ্য নাই। নেতি ধৌতি, কেবল পেট সাফ করছেন, নল দিয়ে দুধ গ্রহণ করছেন। একদিন সিথির মহেন্দ্র পাল 5টি টাকা দিয়ে গেছিল রামলালের কাছে। সে চলে গেলে পর রামলাল আমায় বললে। আমি জিজ্ঞেস করলাম, কেন দিয়েছে? রামলাল বললে, এখানের জন্য দিয়েছে। তখন মনে উঠতে লাগলো যে দুধের দেনা রয়েছে, না হয় কতক শোধ দেয়া যাবে। ওমা, রাত্রে শুয়ে আছি, হঠাৎ উঠে পড়লাম। একবার বুকের ভেতর বিল্লি আঁচড়াতে লাগলো। তখন রামলালকে গিয়ে বললাম, কাকে দিয়েছে? তোর খুড়িকে দিয়েছে? রামলাল বলল, না, আপনার জন্য দিয়েছে। তখন বললাম, না, এক্ষুনি টাকা ফেরত দিয়ে আয়, তা না হলে আমার শান্তি হবে না। রামলাল ভোরে উঠে টাকা ফিরিয়ে দিয়ে আসে, তবে হয়। একদিন একজন বড় মানুষ এসেছিল, আমায় বলে, মহাশয়, এই মোকদ্দমাটি কিসে জিত হয় আপনার করে দিতে হবে, আপনার নাম শুনে এসেছি। আমি বললাম, বাপু, সে আমি নই, তোমার ভুল হয়েছে, সে অচলানন্দ। যার ঠিক ঠিক ঈশ্বরে ভক্তি আছে, সে শরীর, টাকা এসব গ্রাহ্য করে না। সে ভাবে দেহ সুখের জন্য কি লোকমান্যের জন্য কি টাকার জন্য, আবার তপ জপ কি এসব অনিত্য, দিন দুই তিনের জন্য। আগন্তুক বাবুরা এইবার নমস্কার করিয়া বলিলেন, তবে আমরা আসি। তাহারা চলিয়া গেলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঈষৎ হেসে মাস্টারকে বলিলেন, চোরানা শুনে ধর্মের কাহিনী। জয়তু শ্রীরামকৃষ্ণ।